সে প্রচার করছে তার মিডিয়াতে উত্তরোত্তর আমি তার সমৃদ্ধি হোক এই কামনা করি।
সুপ্রিয় দর্শক, আমরা একটা ক্যামেরা পারচেস করেছি ঢাকা বসুন্ধরা সিটি থেকে। এটা হচ্ছে মাউন্টেড, যেটা হেলমেটে ই করা যাবে, যে কোনো জায়গায় সেটিং করে এটা লাগানো যাবে। আমরা আরও দেখি কী কী আছে। একটা চার্জার কেবল আছে, এটা মনে হয় ইউজার ম্যানুয়াল।
ব্যাটারি।
এটা ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি পাওয়া যাবে। এই যে তিনটা ব্যাটারি পাওয়া যাচ্ছে, তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি, এক একটা ব্যাটারি 1950 mAh এর ব্যাটারি, যেটা একটা ব্যাটারিতে কোম্পানি ক্লেম করছে 240 মিনিট পর্যন্ত এক একটা ব্যাটারিতে ভিডিও করা যাবে।
ভিডিও করা যাবে।
তার মানে তিনটা ব্যাটারিতে কত। তারপরে আমরা এখানে দেখছি
আপনার স্বপ্নের ক্যামেরা নাকি?
যে স্বপ্নে সেই DJI Action 5 Pro, এটা মাউন্টেড, এর ভিতরে পানির ভিতরে নিচে যে ভিডিও করা যাবে, যেটা কেস, এটা এর সাথে অনেক কিছুই আছে, এর ভিতরে অনেক অনেক কিছু দেওয়া আছে।
ও
আর সেই আমাদের সেই অ্যাকশন সেই ক্যামেরাটা আমরা এই মুহূর্তে আনবক্সিং করব।
স্বপ্নের। ও
এই যে সেই ক্যামেরাটা,
ধন্যবাদ, অত্যাধুনিক একটা ক্যামেরা।
এটা অন করতে হয় কিভাবে আমরা একটু দেখি। ব্যাটারি নেই, এই ব্যাটারির ভিতরে ব্যাটারি দেওয়া হয় নাই। এই যে ব্যাটারি,
ও
এই যে দেখেন,
অলরেডি চলছে,
এই যে এখানে সামনে থেকেও ই করা যাবে। এই হচ্ছে সেই স্বপ্নের অ্যাকশন ক্যামেরা, আপনারা দেখতে পাচ্ছেন DJI action camera.
দারুণ দারুণ,
এই ছিল আমাদের, কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু জানাইন।
অত্যন্ত সুন্দর। এবং মিডিয়া ওয়ার্ল্ডকে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ক্যামেরা আনার জন্য।
ধন্যবাদ সবাই।